আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এখন হিউজ একটা স্টক চলে আসছে। এছাড়াও আমাদের ফ্যাক্টরিতেও কিন্তু কাজ চলমান। যেহেতু হিউজ একটা স্টক আসছে, এই সুবাদে আমরা আমাদের প্রত্যেকটা ডিজাইন এখন স্পেশালি দুইশো টাকা ডিসকাউন্ট দিব। আপনি আমাদের যে কোনো ডিজাইন অর্ডার করলে আপনি দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন এখন। তবে এই অফারটা একদম সীমিত সময়ের জন্য থাকবে। আমাদের যে স্টকগুলো আসতেছে এই স্টক পর্যন্ত কিন্তু আপনি পাবেন। তাই আপনি আপনার নিজের জন্য অথবা ফ্যামিলির কারোর জন্য খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আপনারা জানেন যে আমাদের পর্দার অনেকগুলো ডিজাইন রয়েছে, যেমন হচ্ছে আমাদের মুসলিমা সেট আছে। মুসলিমা সেটটা খুবই জনপ্রিয়। আমাদের আলহামদুলিল্লাহ প্রায় এক হাজারের অধিক কাস্টমাররা আমাদের এই মুসলিমা সেটটি নিয়েছেন, আর ফিডব্যাকটা আলহামদুলিল্লাহ ভালো পেয়েছে, আপনারা জানে থাকবেন। এছাড়াও আমাদের আছে যেমন আসিয়া সেট, আসিয়া সেটটা আরো জনপ্রিয়, এটা প্রায় আমাদের দুই হাজারের অধিক কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছেন। এছাড়াও আমাদের যে মানহা সেট আছে, সবগুলো ডিজাইন স্পেশালি আপনি দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, সবগুলো ডিজাইনে থাকবে ডিসকাউন্ট। ভিডিওটি হয়তো আজকে একটু বড় হতে পারে, আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। শুরুতে আপনাদেরকে আমি দেখাচ্ছি মুসলিমা সেটটা। আরেকটা বিষয়, আপনারা হয়তো মনে করতে পারেন ডিসকাউন্ট বিদায় হয়তো কোয়ালিটি কোনো লেস হয়ে যাবে, এরকমটা নাই। আপনি আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, প্রত্যেকটা পার্ট ভালো করে চেক করে দেখে তারপর টাকা পে করতে পারবেন। তাই নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন এখন নিতে পারবেন। স্পেশালি এখন দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা ডিজাইনে। আমাদের মুসলিমা সেটে আপনি যদি স্লিভসটা দেখেন, মাশাআল্লাহ স্লিভসের এই পোর্শনটাও কিন্তু সুইমলেস করা, খুব ইজিলি শর্ট টাইমের মধ্যে কিন্তু আমাদের এই মুসলিমা সেটটা আপনি পরিধান করে ফেলতে পারবেন। আর তেমনি কিন্তু আপনার থুতনির এখানে ইলাস্টিকও দেওয়া আছে, দুটো বেল্ট দেওয়া আছে, পরিধানে খুবই সহজ হবে। আর মুসলিমা সেটের borkaটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। borkaর গেটটা দেখেন, সবগুলো borkaতে আমরা গেটটা বেশি দিই যাতে হাঁটাচলা করতে কোনো সমস্যা না হয়। সামনে পিছনে দুটো পাশে আপনি কুচিটা পাবেন, খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে। সামনে দেখেন ভালো মানের একটা জিপারও ইউজ করেছি, সামনে ভালো মানের জিপার ইউজ করেছি, খুব সহজেই পরিধান করে ফেলা যায়। borkaর পাশে যেমন পকেট আছে, তেমনি কিন্তু স্লিভসটা অনেক সুন্দর, এই যে ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে। মুসলিমা সেটে এরকম ডাবল লেয়ার নিকাব থাকবে। মুসলিমা সেটটি আপনারা জানেন যে আমাদের অফার প্রাইস চলছে দুই হাজার ছয়শো টাকা। এখন স্পেশালি আমাদের যেহেতু একটা হিউজ স্টক এসছে, তাই স্টক থাকা পর্যন্ত আপনি পাবেন আরো দুইশো টাকা স্পেশাল ডিসকাউন্টে, মাত্র দুই হাজার চারশো টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মুসলিমা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের আসিয়া সেটের হিজাবটা। দেখেন আসিয়া সেটটাও কিন্তু খুবই সুন্দর, অনেক মা বোনরা আমাদের কাছ থেকে আসিয়া সেটটা নিয়েছেন। আসিয়া সেটের দেখেন সামনে হচ্ছে দুটো পার্ট, আসিয়া সেটের হিজাবের সামনে দুটো পার্ট, পিছনে হচ্ছে তিনটা পার্ট। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পুরো পাশে পাইপিনের লেয়ারটা আছে, দেখেন পুরো পাশে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার দেওয়া আছে। আর এটা স্লিভসের পোর্শনটাতে সুইমলেস করা, এখানে লুফ দেওয়া আছে। স্লিভসের পোর্শনটাতে সুইমলেস এবং হচ্ছে লুফ থাকবে। দেখতে ডিজাইনটা খুবই সুন্দর। আমাদের এই আসিয়া সেটটাতে এরকম ডাবল লেয়ার নিকাব আছে। আসিয়া সেট এটা হচ্ছে ভার্সন ওয়ানটা, ভার্সন টুটাও আছে, সেটাও কিন্তু দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের আসিয়া সেটের borkaটা। আসিয়া সেটের borkaটা কিন্তু সলিডলি তৈরি করা হয়েছে, একদমই ঢিলে ঢালা দিয়ে, এবং ঘেরটা দিয়েছে অনেক বিশাল। দেখেন ঘেরটা কিন্তু অনেক বিশাল থাকবে আসিয়া সেটের borkaতে। আর স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা, আসিয়া সেটের স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা। আপনারা জানেন যে আমাদের আসিয়া সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন আরো স্পেশালি দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, তবে একদমই সীমিত সময়ের জন্য থাকবে, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা আবার ভিডিওতে জানিয়ে দিব, তাই আপনি দ্রুত অর্ডার করে ফেলবেন, সীমিত সময়ের জন্য পাচ্ছেন এখন দুই হাজার চারশো পঞ্চাশ টাকা এখন পাচ্ছেন। আসিয়া সেট ভার্সন ওয়ানের মতো আসিয়া সেট ভার্সন টুটাও কিন্তু আমাদের এখানে আছে। পার্থক্য হচ্ছে আসিয়া সেট ভার্সন ওয়ানের পুরো পাশে পাইপিনের লেয়ার ছিল, এটা হচ্ছে পাইপিনের লেয়ারটা নেই। আপনাদের যার যেটাই পছন্দ হয় সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো সেটটা থাকছে স্পেশাল দুইশো টাকা ডিসকাউন্ট এখন।
আসিয়া সেট ভার্সন টু এর আমাদের অফার প্রাইস ছিল দুই হাজার ছয়শো টাকা, এখন স্পেশালি আরো দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র দুই হাজার চারশো টাকায় পাচ্ছেন এখন। তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে, অফারটা একদম সীমিত সময়ের জন্য থাকবে। এখন আপনাদেরকে আমাদের জনপ্রিয় একটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আয়শা সেট। আয়শা সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন গেটটা দেখেন, আয়শা সেটের গেটটা অনেক বিশাল। আর এটার আয়শা সেটের নিচে কুইন স্টাইলে কুচি লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর দেখায় কিন্তু এই ডিজাইনটা। আর স্লিভসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা এবং হচ্ছে একটা বাটারফ্লাই দেওয়া আছে, খুবই সুন্দর একটা বাটারফ্লাই দেওয়া আছে। আয়শা সেটের হুডি নিকাবটা দেখেন কতটুকু লং দেওয়া হয়েছে, বিশাল লং দেওয়া হয়েছে আয়শা সেটের হুডি নিকাবটা। নিকাবটা হচ্ছে ডাবল লেয়ারে, দেখেন নিকাবটা হচ্ছে ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের লং নিকাব দেওয়া হয়েছে এই সেটে, এবং সাথে কিন্তু ওড়না হিজাব সহ পাবেন। ওড়না হিজাবটা দেখিয়ে দেই, অ্যাটাচ করা ওড়না হিজাব আছে। অনেক আপু আছেন আপনারা হচ্ছে বাটারফ্লাই স্টাইলের হুডি নিকাবগুলো পরে থাকেন, সেক্ষেত্রে ওড়নাটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে যাতে গলাটা আপনারা ডাকতে পারেন। আমাদের আয়েশা সেটের প্রাইসটা ছিল দুই হাজার দুইশো টাকা, এখন স্পেশালি দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তাই আপনি দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু অফারটা একদম সীমিত সময়ের জন্য থাকছে। আমরা কিন্তু স্টক শেষ হয়ে গেলে আবার আপনাদেরকে জানিয়ে দিব, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন কিন্তু। আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে বলা হয়নি, আমাদের আসিয়া সেট ভার্সন টু এর কিন্তু দুটো কালার ভ্যারিয়েন্ট আছে, আর দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে মাংস কালার আর একটা হচ্ছে আমাদের দুধ কপি কালার। দুটো কালারই ভ্যারিয়েন্ট আছে আরো, আপনার যেই কালারই পছন্দ হয় সেই কালারটাই নিতে পারবেন। স্পেশালি আমি যেটা বললাম সীমিত সময়ের জন্য দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের খাস পর্দার মানহা borka সেটটা। মানহা সেট হচ্ছে চার পার্টের, আপনি হয়তো ইতিপূর্বে দেখেছেন চার পার্টের মানহা সেটও কিন্তু আপনি এখন দুইশো টাকা ডিসকাউন্টে পাবেন। মানহা সেটের এই যে borkaটা দেখেন, borkaর ঘেরটাও হবে অনেক বিশাল, দেখে বুঝতে পারছেন বিশাল ঘেরে পাবেন। আর borkaটা স্লিভসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই স্লিভ হাতের এখানে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, দেখতে অনেক সুন্দর দেখায় এই মানহা সেটটা স্লিভসটা। সামনে একটা ভালো মানের জিপারও পাচ্ছেন। মানহা সেটে এরকম একটা হিজাব থাকবে, এছাড়াও একটা আবায়াও কিন্তু থাকবে। এই যে একটা হিজাব আছে, হিজাবটা আপনি আবায়ের উপরে পরে নেবেন। আবায়াটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে মানহা সেটের আবায়াটা, এটা হচ্ছে উপরে পরে borkaর উপরে পরে নেবেন, খুবই সুন্দর একটা আবায়া। আবায়াটার আপনার একদম গলার পোর্শনটাতে কুচি দেওয়া আছে, দেখেন সামনে পিছনে দুটো পাশেই কুচি থাকবে। এরপর আপনি হিজাবটা পরে নেবেন উপরে। এছাড়াও এটার সাথে কিন্তু একটা নিকাবও পাবেন। আর হিজাবটাতে এই যে স্লিভসের পোর্শনটাতে এখানে খুবই সুন্দর একটা বাটারফ্লাই দেওয়া আছে, বাটারফ্লাই এবং হচ্ছে লুফ থাকবে। মানহা সেটে এরকম একটা নিকাব আছে, দেখেন তিনটা পার্টের নিকাব থাকবে, লং নিকাব, তিনটা পার্টের লং নিকাব থাকবে। নিকাবের সামনে হচ্ছে এরকম লং একটা পার্ট, পিছনে হচ্ছে দুটো পার্ট। যারা চোখ ডেকে পড়েন তারা কিন্তু এইভাবে এই পিছনে একটা পার্ট দ্বারা চোখ ডেকে দিতে পারবেন। পিছনের একটা পার্ট আমরা মিডলের যে পার্টটা সেটা দিয়েছি প্রিমিয়াম শিফন জর্জেট দিয়ে, আর পুরো সেটটা থাকবে অরিজিনাল চেরি কাপড়ের উপরে। এই পার্টটা জর্জেট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা চোখ ডেকে পড়েন যারা তারা যেহেতু ইজিলি চোখ ডেকে পারেন সেই জন্য কিন্তু আমরা একটা জর্জেট ফেব্রিক্স দিয়ে দিয়েছি। পুরো সেটটা থাকছে একদমই অফার প্রাইসে এখন মাত্র দুই হাজার ছয়শো টাকায়। আমাদের মানহা সেটের প্রাইসটা ছিল দুই হাজার আটশো টাকা, এখন আরো দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকায়। দ্রুত সময় অর্ডার করে ফেলবেন যাতে আপনি এই অফারটাই মিস না করতে হয়। মানহা সেটটা কিন্তু একদম পর্দার জন্য বেস্ট সেট, চারটা পার্টের এই সেটটি পাচ্ছেন একদমই অফার প্রাইসে। এটা হচ্ছে আমাদের স্পেশাল পরিপূর্ণ পর্দার মোত্তাকি সেটটা। মোত্তাকি সেটটা খুবই সুন্দর, আপনারা অনেকে আমাদের কাছ থেকে ইতিপূর্বে নিয়েছেন, অনেক মা বোন আলহামদুলিল্লাহ এই সেটটা তারা পর্দা মেনটেন করছেন। এই সেটটা তো কিন্তু আপনারা জানেন যে রেগুলার প্রাইস ছিল দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে পঁচিশশো টাকা দিচ্ছিলাম, এখন আরও একশো টাকা ডিসকাউন্টে পাবেন, প্রায় আড়াইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই মোত্তাকি সেটটা। মোত্তাকি সেটটা এখন অফার প্রাইসে পাবেন মাত্র দুই হাজার চারশো টাকায়। তবে আমি আবারও বলছি দ্রুত অর্ডার করে ফেলবেন, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। হিজাবটা খুবই সুন্দর, সামনে দুটো পার্ট পিছনে দুটো পার্ট রয়েছে। হিজাবের সামনে পিছনে খুবই লং দেওয়া হয়েছে, ফুল কাভারেজ।
মোত্তাকি সেটের এরকম একটি borka আছে, borkaটা খুবই সুন্দর, দেখে বুঝতে পারছেন। borka সামনে এবং পিছনে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে। borka সামনে পিছনে দুটো পাশেই কুচি দেওয়া থাকবে। স্লিভসটা অনেক সুন্দর, স্লিভসটা দেওয়া হয়েছে ষাট হাতা, স্লিভসটা খুবই সুন্দরভাবে তৈরি করা, ষাট হাতা দেওয়া হয়েছে। আমাদের এই মোত্তাকি সেটে এরকম তিন পার্টের নিকাব থাকবে, নিকাব সহ এই পুরো সেটটা থাকবে এখন স্পেশাল ধামাকা অফার প্রাইসে মাত্র দুই হাজার চারশো টাকায়। তবে আমি আবারও বলছি, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। যেমন আমাদের নতুন একটি ডিজাইন আসছে মাইমুনা সেট, সেটা তো কিন্তু স্পেশাল এখন আরও দুইশো টাকা ডিসকাউন্টে পাবেন, দুই হাজার ছয়শো টাকায় মাইমুনা সেটটা পাবেন। এছাড়াও আমাদের আরও অসংখ্য ডিজাইন রয়েছে, যেমন মানজিয়া সেট, মানজিয়া সেটটা আমরা অফার প্রাইস দিচ্ছিলাম দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, এখন পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকায়। তবে এই স্পেশাল অফার প্রাইস থাকবে একদমই সীমিত সময়ের জন্য, দ্রুত অর্ডার করে ফেলতে হবে কিন্তু, অফারটা লিমিটেড অফার। এছাড়াও আমাদের আছে তুবাকোটি সেট, তুবাকোটি সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা, এখন ডিসকাউন্টে পাবেন আঠারোশো টাকায়। আমি আবারও বলছি, আমাদের স্টক কিন্তু অতিরিক্ত না, আমাদের লিমিটেড স্টক আছে, আবার ফ্যাক্টরিতেও কাজ চলছে, তাই আপনারা এই সময়ের মধ্যে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অল্প সময়ের মধ্যে অর্ডার করলে এই ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আমাদের যে মরিয়ম borkaটা আছে, মরিয়ম borkaটাতে একটা ডিসকাউন্ট পাবেন এখন। এই যে বিশাল গেরের মরিয়ম borkaটাতে ওনা হিজাব থাকবে, লং একটা ওনা হিজাব, সাথে কিন্তু নিকাব সব পাবেন, অ্যারাবিয়ান নিকাব সব পুরো সেটটাই থাকবে। এই মরিয়ম borkaটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা, এখন স্পেশালি দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তবে আমি আবারও বলছি, স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। তাই আপনি অর্ডার করতে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সুপার ফ্যাশন পেজের ইনবক্সে নক করতে পারেন। দ্রুত অর্ডার করলে আপনি কিন্তু এই দুইশো টাকা ডিসকাউন্টে আমাদের সবগুলো ডিজাইন নিতে পারবেন। তো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।